গণিতের ব্যাবহারিক জ্যামিতি অধ্যায়ের এমসিকিউগুলো মুখে মুখেই সমাধান করব। আমরা এই এমসিকিউটা দেখব। একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 4 আর 6, তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটি আঁকা যাবে? তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হলে, আমরা যদি 11 ধরি তাহলে কিন্তু আমরা আগে সাজাই নেব, তার মানে কত কত হবে 4, 6 আর 11, এভাবে সাজাই নেব। এরপর একটা কত 4, এরপরে যদি আমরা এইটা ধরি তাহলে হবে কত দেখো 4 6 7, 4 6 7, ছোট থেকে বড় সাজাই নেবো। এবার যদি এইটা ধরি তাহলে হবে কত 4 আর 2 আগে আছে, তার মানে আমরা ছোট থেকে বড়তে সাজাবো, তার মানে 2 4 6। এইটা ধরলে কি হবে 1 আগে লিখবো, তারপরে 4 লিখবো, তারপরে 6 লিখবো। তাহলে কোন ক্ষেত্রে হয় দেখো তো, সেটা হলো যে 4 আর 6 যদি যোগ করি, যোগ করলে কত হয় 10, 10 কিন্তু তৃতীয় বাহুর থেকে বড়, তার মানে আমার এইটা দিয়ে কিন্তু আমার ত্রিভুজ অঙ্কন করা যাবে, তার মানে খ অ্যান্সার। এরপরে দেখো এই দুইটা এমসিকিউ কিন্তু একই রকম, বলা আছে PQR আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো সঠিক। দেখো কোন দেওয়া থাকলে কিন্তু আমার ত্রিভুজ অঙ্কন করা সম্ভব না, তাহলে এটার ক্ষেত্রে দেখি যদি 4 আর 7 যোগ করলে 11 সমান, তার মানে এটাও হবে না। এবার 6 আর 9 যোগ করলে কত হয়, 6 আর 9 যোগ করলে 15 হয়, তৃতীয় বাহুর থেকে বড়, তার মানে এই ক্ষেত্রে হবে। এরপরেরটা বলা আছে ত্রিভুজ এবিসি অঙ্কনের জন্য কোন তথ্যগুলো প্রযোজ্য হবে। দেখো সেটা হলো যে 3 আর 6 যোগ করলে কত হয় 9, 9 তৃতীয় বাহু থেকে ছোট, তার মানে এই ক্ষেত্রে হবে না। কোন দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যায় না। দেখো এক্ষেত্রে কিন্তু আমরা সাজাই নেব, 5 10 6 আছে, তাহলে আগে 5 লিখবো, তারপরে 6 লিখবো, তারপর 10 লিখবো। 5 আর 6 যোগ করলে কত হয় 11, তৃতীয় বাহু থেকে বড়, তার মানে এটা অ্যান্সার।